ফার্স্ট বাইটে খুব সুন্দর একটা স্মেল রয়েছে, যেখানে একটা বিরিয়ানির মধ্যে যে মশলা যেটা দেওয়া হয়েছে, বিরিয়ানির যে মশলা, এই মশলাটা কিন্তু এই ভারত সেরা লখনৌ বিরিয়ানিতে প্রথমবার এই মশলাটা পেলাম। যে মশলাটা কিন্তু একটা অন্যরকম মশলা। বিরিয়ানি মশলা বিভিন্ন রকম বিভিন্ন রকম হয়, কিন্তু এই মশলাটা কিন্তু সব কিছু অন্যরকম জিনিস দেওয়া আছে। গোটা গরম মশলা তো অবশ্যই রয়েছে, গোটা গরম মিক্সার রয়েছে, আর খোয়া ক্ষীর একটা পেয়েছি আমি। এই যে মশলাটা, মশলার ফ্লেভারটা কিন্তু অথেন্টিক। মানে এই যে মশলাটা একটু মোগল জামানার আমলের একটু মশলার মিক্সার রয়েছে এখানটা। এই যে প্রথম যে বাইটটা আপনি দেবেন, প্রথম বাইটটা দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর একটা মশলার একটা সেন্ট পাবেন আপনারা। আর বিরিয়ানির মধ্যে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর কিন্তু অবশ্যই দেয়, কিন্তু এই যে মশলাটা দেওয়ার ফলে কিন্তু গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতরের কিন্তু সেন্টটা আপনারা পাবেন না। মোগল জামানার একটা খুব সুন্দর একটা মশলার একটা সেন্ট আপনারা পাবেন এখানটায়। মানে এই যে সেন্টটা, মশলার যে সেন্টটা, মশলার সেন্টে কিন্তু একদম মন প্রাণ ভরে যাবে। সে মটন বিরিয়ানি খান, চাই চিকেন বিরিয়ানি খান, বা আলু বিরিয়ানি খান, বা ডিম বিরিয়ানি খান, কিন্তু মশলার যে ফ্লেভার, গন্ধটা, আর এখানকার যিনি কারিগর কিন্তু উনি কিন্তু খুব দক্ষতার সঙ্গে খুব টেক কেয়ার করে কিন্তু উনি বিরিয়ানিটা বানান। মানে সকাল থেকে রাত অবধি যতগুলো হাঁড়ি আসে টেক কেয়ার করে বানান কিন্তু। দেখুন, পাড়া অলি গলিতে বিভিন্ন জায়গায় কিন্তু বিরিয়ানি প্রচুর দোকান খুলে গেছে, সবাই বিরিয়ানি বিক্রি করছে, কেউ 60 টাকা, কেউ 70 টাকা, কেউ 100 টাকা, সবাই বিক্রি করছে। কিন্তু বিরিয়ানির যে total quality, regular quality maintain করাটা কিন্তু খুব টাফ ব্যাপার, খুব কঠিন ব্যাপার। কোয়ালিটি মেনটেন করতে পারলে কিন্তু কাস্টমার আসবে, খাওয়া দাওয়া করবে। আর সেই কোয়ালিটি মেনটেন করছে একদম ভারত সেরা লখনৌ বিরিয়ানি। মানে বিগত কয়েক বছর ধরে আজও পর্যন্ত ভারত সেরা লখনৌ বিরিয়ানি অর্ণব বোস, অর্ণব দা তার বাবা থাকতে ব্যবসাটা করতো, আজও পর্যন্ত সেই ব্যবসাটাকে ধরে রেখেছে, অনেক কঠোরভাবে ধরে রেখেছে এবং কোয়ালিটি কিন্তু খুব কঠোরভাবে মেনটেন করছে। তাই আপনাদের আশীর্বাদে ভারত সেরা লখনৌ বিরিয়ানি কিন্তু আজও একদম টপে আছে। ভারত সেরা কেন নাম দিয়েছে, নিশ্চয়ই তার মধ্যে কিছু ব্যাপার আছে। আমি কিন্তু মানে এমনি বলছি না, আপনারা একবার আসুন, একবার খান ভারত সেরা লখনৌ বিরিয়ানি। যে কোনো বিরিয়ানি খান, আলু বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি, ডিম বিরিয়ানি, যা খুশি খান, কিন্তু কোয়ালিটি কিন্তু মেনটেন করে ওনারা। যেমন উনি করে তেমন ওনার কারিগর, ওনার যে মেন শেফ উনি করে।
মানে আমরা বিরিয়ানি মশলা থেকে শুরু করে দুধ, খোয়া ক্ষীর এবং কারিগর পর্যন্ত ভাড়া দেওয়া হয়, ঠিক আছে? যে কোনো অনুষ্ঠানে অ্যাফোর্ডেবল প্রাইস। মনে করুন আপনি বাড়িতে বিরিয়ানি বানাবেন, আমাদের ফোন করবেন, আমাদের লোক গিয়ে বানিয়ে দিয়ে আসবে, তাই তো? একদম। সেক্ষেত্রে কিন্তু 200 লোকের নিচে কিন্তু আমরা মানে কন্ট্রাক্টে কাজ করি না, আর 200-র ওপরে কাজ করি, ঠিক আছে? আর যদি তার কম হয় তাহলে আপনারা আমাকে অর্ডার দিতে পারেন। যে কোনো অনুষ্ঠানে 200, 400, 500, 1000 প্লেট যা বলবেন বিরিয়ানি আমরা আপনাদের বানিয়ে দেবো।
আর 100 প্লেট 50 প্লেট দোকান থেকে যাবে।
দোকান থেকে বানিয়ে দেবো, ঠিক আছে?
এই দেখুন, ধরতে পারছেন না, দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠছে, একদম গরম একটা নতুন হাঁড়ি এসছে, তুলতুলে মাটন দিয়ে মাটন বিরিয়ানি। প্রত্যেকটা রাইস দেখুন একদম একটু জুসি রাইস তো অবশ্যই, জুসি না হলে পরে লোকে খেতে পারবে না। প্রত্যেক রাইস কিন্তু গোটা গোটা, কোনো ভাঙা রাইস কিন্তু কিছু নেই কিন্তু। হ্যাঁ, যখন হাঁড়ি থেকে যখন রাইসটা কেটে আপনাকে প্লেটে সার্ভ করা হয়, হয়তো কিছু রাইস হয়তো ভেঙে যেতে পারে, যেহেতু প্লেট দিয়ে কাটা হয় তো কিছু রাইস হয়তো ভেঙে যেতে পারে, কিন্তু যখন নতুন হাঁড়িটা আসবে কিন্তু গোটা গোটা রাইস পাবেন, একদম গোটা গোটা, মানে বিরিয়ানির ভাত যেটা, রাইস যেটা বলে।
ঠিক আছে
হুম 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 এই যে মশলা যেটা দেওয়া হয়েছে না, মশলাটা কিন্তু অথেন্টিক মশলা। এই মশলার ভাগ বানানো কিন্তু মুশকিলের ব্যাপার আছে।
এই মশলা যদি কেউ চায়, আমি পাইকারি বিক্রিও করি মশলা, 2500 টাকা কিলো। এখান থেকে বিরিয়ানির দাম চিকেন শুরু হচ্ছে 160 টাকা থেকে। এবার আপনি যদি বেশি নেন, বাল্কে নেন, তখন সেক্ষেত্রে স্ট্রেট আপনার 10 টাকা করে ডিসকাউন্ট হয়ে যাবে, মানে 150 টাকা করে পড়বে। এইবারে ধরুন আপনার বাজেট কম, অথচ আপনার হিউজ বিরিয়ানি লাগবে। ধরুন আপনার বাজেট আছে 120 টাকা, 110 টাকা, সেক্ষেত্রে আমরা একটু ছোটো সাইজের পিস দিয়ে ছোটো কন্টেনারে আপনাকে আমরা বিরিয়ানি বানিয়ে দেবো। নিরাশ কেউ আমার কাছে হবেন না, প্রত্যেকে আসুন, বিরিয়ানি খান, আশা করি ভালো লাগবে। এবং আপনি আমার এখানে কিন্তু বিরিয়ানি অন্যান্য দোকানের তুলনায় কিন্তু রেটটা কম আছে, কিন্তু এইখানে যত দোকান আছে তাদের তুলনায় আমার রেটটা কম আছে। কারণ আমরা চিকেন বিরিয়ানি আনলিমিটেড দিচ্ছি মিন্টুদা 160 টাকা, ডিম নিলে অতিরিক্ত 10 টাকা, বসে গেলে একটা জলের বোতলও দেওয়া হচ্ছে ওর মধ্যে।
আর যদি বসে খায় রাইস কিন্তু আনলিমিটেড, কিন্তু নষ্ট করা যাবে না,
হ্যাঁ, রাইস আনলিমিটেড, রাইস নষ্ট করা যাবে না, বসে গেলে তো রাইস আনলিমিটেড, আপনি যতক্ষণ খেয়ে পারেন কিন্তু নষ্ট করবেন না, খাবার জিনিস তো নষ্ট করাটা উচিত না।
আনলিমিটেড, নষ্ট করবে খুব দামি জিনিস। আর আপনাদের কথা চিন্তা ভাবনা করে, আপনাদের মনের কথা, আপনাদের মুখের কথা
আমি কিন্তু রেট কিন্তু বাড়াইনি, কিন্তু আমার কিন্তু 2 বছর ধরে কিন্তু একই রেট চলছে, একই রেট রয়েছে।
একই রেট রয়েছে।
প্লিজ আপনারা প্রত্যেকে আসুন, আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। আমি রেট বাড়াবো না, রেট আমি এই মুহূর্তে বাড়াইও নি, কারণ আমার কাছে ভাই সাধারণ মানুষ আছে, আমার কাছে সাধারণ মানুষ আছে, কারণ আমি নিজে সাধারণ মানুষ, আমি সাধারণ মানুষের কথা তো চিন্তা করবোই।
অবশ্যই
আমার কাছে সবাই আসুন, আশা করি বললাম তো আপনাদের বিরিয়ানি খেয়ে ভালো লাগবে, কেউ কেউ নিরাশ হবেন না। এবং এখানে যত দোকান আছে তাদের তুলনায় আমার রেটটা তুলনামূলক কম আছে, সেটাও আমি বললাম, অনেকটাই কম আছে।
অনেক কম, অনেক কম, অনেক কম। আমি তো যাচাই করে
কেন এখানে মোটামুটি 190 180-র নিচে কোথাও বিরিয়ানি পাবেন না আপনি, কিন্তু আমি সেই বাজারে দাঁড়িয়ে ভালো কোয়ালিটি দিয়ে, প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে আমি 160 টাকা বিরিয়ানি তুলে দিচ্ছি এবং unlimited rice, unlimited rice, mutton biryani, দেশি রেয়াজি খাসির মাংস দিয়ে। মটনটা খান মিন্টুদা একটু, কেমন কোয়ালিটি কেমন?
খেলাম তো, এই খিদিরপুরে খাসি
খিদিরপুরের মানে দেশি রেয়াজি খাসির মাংস দিয়ে 280 টাকা মটন বিরিয়ানি দেওয়া কিন্তু যাতা ব্যাপার মনে করবেন না, অনেক টাফ ব্যাপার।
একদম না,
170 গ্রামের পিস দিই, আমি কিন্তু 200 গ্রামের পিস দিই না, আমি কিন্তু 200 গ্রামের পিস দিই না, আগেই বলে দিলাম।
এ মানে এই
170-80 গ্রামের পিস দিয়ে 280 টাকায় দেশি রেয়াজি খাসির মাংস, মানে যেটা আপনার 860 টাকা 880 টাকা কিলো মাংস, সেই মাংস দিয়ে দেওয়া কিন্তু খুব টাফ ব্যাপার। তবুও আমরা কাস্টমারের কথা চিন্তা করে দিচ্ছি, কিন্তু যদি কোনো অনুষ্ঠানে যদি আপনাদের অর্ডারে লাগে সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট আমরা করে দেবো মটন বিরিয়ানিতেও, চিকেনেও যেমন করবো মটনেও করবো।
অবশ্যই অবশ্যই
তো প্রত্যেকে আমার কাছে আসুন, লখনৌ বিরিয়ানি খান, আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। এছাড়া যদি কেউ মনে করেন বিরিয়ানির ব্যবসা করবেন, মশলা লাগবে, গোলাপ জল লাগবে, সব আমি পাইকারিও দেবো আপনাকে, এভরিথিং।
এভরিথিং রয়েছে
গোলাপ জল, ভালো গোলাপ জল, মিঠা তোর কেওড়া জল, বিরিয়ানি ফ্লেভার সব আমার কাছে পেয়ে যাবেন এবং অ্যাফোর্ডেবল প্রাইসে, মানে বড় বাজারের থেকে কম রেটে পাবেন।
একদম
এবং তার থেকে বড় জিনিস পাবেন আমার নলেজ, আমার যে 15 বছরের অভিজ্ঞতার নলেজ, সেটাও আমি আপনাদের যারা আমার থেকে মাল নেবেন ব্যবসায়িক ক্ষেত্রে তাদেরকে আমরা কম বেশি শেয়ারিং করব।
সত্যি কথা দাদা। ভারত সেরা লখনৌ বিরিয়ানি একদম খিদিরপুরের রিয়াজি খাসি, দেশি খাসি। নমস্কার নমস্কার নমস্কার। এই শীতের মরশুমে 2026-এ আবার চলে এলাম ভারত সেরা লখনৌ বিরিয়ানিতে। কারণ হচ্ছে যে বহুদিন ধরে বিরিয়ানি খাইনি, আজকে প্রচণ্ড বিরিয়ানি খাওয়ার খুব মন হচ্ছিলো। সকাল থেকে চিন্তা ভাবনা করছিলাম যে কোথায় যাব, কোথায় বিরিয়ানি খাবো। চিন্তা করতে করতে সোজা চলে এলাম ভারত সেরা লখনৌ বিরিয়ানিতে, যেখানে পাওয়া যাচ্ছে হচ্ছে খিদিরপুরের রিয়াজি খাসি দিয়ে একদম বিরিয়ানি। যত দিন যাচ্ছে তার টেস্ট, তার স্বাদ পরিবর্তন হচ্ছে এবং মাটন কিন্তু অথেন্টিক, যেখানে মানে খিদিরপুরে রিয়াজি খাসি পাওয়া যাচ্ছে। আর যেখানে পাওয়া যাচ্ছে হচ্ছে জিরু পানি, ফ্রাই আপের জল এবং বিভিন্ন রকমের সফট ড্রিঙ্কস। মানে 10 টাকা থেকে শুরু করে 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 60 টাকা পর্যন্ত বিভিন্ন রকমের সফট ড্রিঙ্কস, জল পাওয়া যাচ্ছে, যেটা আপনারা পাইকারি দামে নিতে পারেন এবং খুচরোও নিতে পারেন। যেটা পাওয়া যাচ্ছে ভারত সেরা লখনৌ বিরিয়ানিতে, মধ্যমগ্রাম ওভারব্রিজের নিচে ভারত সেরা লখনৌ বিরিয়ানি। যেমন নাম তার তেমন কাজ। ভারত সেরা লখনৌ বিরিয়ানিতে আমি প্রচুর ভিডিও করেছি, আপনারা দেখেছেন, জানেন, আর নতুন করে কিছু বলবো না। আজকে এই 2026-এ শীতের মরশুমে, প্রচণ্ড শীতের মরশুমে বিরিয়ানি খাওয়ার জন্য চলে এসেছি সেই শুধু শ্যামনগর থেকে মধ্যমগ্রামে। নিয়ে বসে পড়েছি হচ্ছে এক plate mutton biryani. Mutton biryani, chicken biryani, আলু বিরিয়ানি সব কিছু এখানে পাওয়া যাচ্ছে, ডিম বিরিয়ানিও পাওয়া যাচ্ছে। কোনটা কী রেট আছে অবশ্যই আপনার আমি ভিডিওতে মেনশন করে দিলাম, আপনার দরকার পড়লে কিন্তু একটু পজ করে দেখে নেবেন কোনটা কী দাম আছে। তো চলুন খাওয়া দাওয়া করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি এক প্লেট বড় একটা মাটন বিরিয়ানি। এটা হচ্ছে কিন্তু ডিম দিয়ে। এই মাটন বিরিয়ানিটা কিন্তু আপনি ডিম দিয়েও খেতে পারেন, আর ডিম ছাড়াও খেতে পারেন কিন্তু। একদম ওফ ও, এই দেখুন, ধরতে পারছেন না, দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠছে, একদম গরম একটা নতুন হাঁড়ি এসছে, তুলতুলে মাটন দিয়ে মাটন বিরিয়ানি। তো চলুন একটু খাওয়া দাওয়া করা যাক। ফার্স্ট বাইটে খুব সুন্দর একটা স্মেল রয়েছে, যেখানে একটা বিরিয়ানির মধ্যে যে মশলা যেটা দেওয়া হয়েছে, বিরিয়ানির যে মশলা, এই মশলাটা কিন্তু এই ভারত সেরা লখনৌতে প্রথমবার এই মশলাটা পেলাম। যে মশলাটা কিন্তু একটা অন্যরকম মশলা। বিরিয়ানি মশলা বিভিন্ন রকম বিভিন্ন রকম হয়, কিন্তু এই মশলাটা কিন্তু সব কিছু অন্যরকম জিনিস দেওয়া আছে।
গোটা গরম মশলা তো অবশ্যই রয়েছে, গোটা গরম মিক্সার রয়েছে, আর খোয়া ক্ষীর একটা পেয়েছি আমি। এই যে মশলাটা, মশলার ফ্লেভারটা কিন্তু অথেন্টিক। মানে এই যে মশলাটা একটু মোগল জামানার, একটু মোগল জামানার আমলের একটু মশলার মিক্সার রয়েছে এখানটা। এই যে প্রথম যে বাইটটা আপনি দেবেন, প্রথম বাইটটা দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর একটা মশলার একটা সেন্ট পাবেন আপনারা। আর বিরিয়ানির মধ্যে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর কিন্তু অবশ্যই দেয়, কিন্তু এই যে মশলাটা দেওয়ার ফলে কিন্তু গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতরের কিন্তু সেন্টটা আপনারা পাবেন না। মোগল জামানার একটা খুব সুন্দর একটা মশলার একটা সেন্ট আপনারা পাবেন এখানটায়। মানে এই যে সেন্টটা, মশলার যে সেন্টটা, মশলার সেন্টে কিন্তু একদম মন প্রাণ ভরে যাবে। সে মটন বিরিয়ানি খান, চাই চিকেন বিরিয়ানি খান, বা আলু বিরিয়ানি খান, বা ডিম বিরিয়ানি খান, কিন্তু মশলার যে ফ্লেভার, গন্ধটা, আর এখানকার যিনি কারিগর কিন্তু উনি কিন্তু খুব দক্ষতার সঙ্গে, খুব টেক কেয়ার করে কিন্তু উনি বিরিয়ানিটা বানান। মানে সকাল থেকে রাত অবধি যতগুলো হাঁড়ি আসে টেক কেয়ার করে বানান কিন্তু। দেখুন, পাড়া অলি গলিতে বিভিন্ন জায়গায় কিন্তু বিরিয়ানি প্রচুর দোকান খুলে গেছে, সবাই বিরিয়ানি বিক্রি করছে, কেউ 60 টাকা, কেউ 70 টাকা, কেউ 100 টাকা, সবাই বিক্রি করছে। কিন্তু বিরিয়ানির যে total quality, regular quality maintain করাটা কিন্তু খুব টাফ ব্যাপার, খুব কঠিন ব্যাপার। কোয়ালিটি মেনটেন করতে পারলে কিন্তু কাস্টমার আসবে, খাওয়া দাওয়া করবে। আর সেই কোয়ালিটি মেনটেন করছে একদম ভারত সেরা লখনৌ বিরিয়ানি। মানে বিগত কয়েক বছর ধরে আজও পর্যন্ত ভারত সেরা লখনৌ বিরিয়ানি অর্ণব বোস, অর্ণব দা তার বাবা থাকতে ব্যবসাটা করতো, আজও পর্যন্ত সেই ব্যবসাটাকে ধরে রেখেছে, অনেক কঠোরভাবে ধরে রেখেছে এবং কোয়ালিটি কিন্তু খুব কঠোরভাবে মেনটেন করছে। তাই আপনাদের আশীর্বাদে ভারত সেরা লখনৌ বিরিয়ানি কিন্তু আজও একদম টপে আছে। ভারত সেরা কেন নাম দিয়েছে, নিশ্চয়ই তার মধ্যে কিছু ব্যাপার আছে। আমি কিন্তু মানে এমনি বলছি না, আপনারা একবার আসুন, একবার খান ভারত সেরা লখনৌ বিরিয়ানি। যে কোনো বিরিয়ানি খান, আলু বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি, ডিম বিরিয়ানি, যা খুশি খান, কিন্তু কোয়ালিটি কিন্তু মেনটেন করে ওনারা। যেমন উনি করে তেমন ওনার কারিগর, ওনার যে মেন শেফ উনি করে। ভারত সেরা লখনৌ বিরিয়ানি যেমন ভারত সেরা তেমন তার গুণগত মান। চলুন খাওয়া দাওয়া করে আপনাদেরকে।
রাইসটা কত ফ্রেশ, কত রাইসটা ভাঙা নেই, ঝোল ঝোল করছে।
এবং দেখুন প্রত্যেকটা রাইস দেখুন একদম একটু জুসি রাইস তো অবশ্যই, যে জুসি না হলে পরে লোকে খেতে পারবে না। প্রত্যেক রাইস কিন্তু গোটা গোটা, কোনো ভাঙা রাইস কিন্তু কিছু নেই কিন্তু। হ্যাঁ, যখন হাঁড়ি থেকে যখন রাইসটা কেটে আপনাকে প্লেটে সার্ভ করা হয়, হয়তো কিছু রাইস হয়তো ভেঙে যেতে পারে, যেহেতু প্লেট দিয়ে কাটা হয় তো কিছু রাইস হয়তো ভেঙে যেতে পারে, কিন্তু যখন নতুন হাঁড়িটা আসবে কিন্তু গোটা গোটা রাইস পাবেন, একদম গোটা গোটা, মানে বিরিয়ানির ভাত যেটা, রাইস যেটা বলে। এবার চলুন এবার মটনটাকে দেখাই। মটনটা দেখতে পাচ্ছেন একদম রিয়াজি খাসি। ভারত সেরা লখনৌ বিরিয়ানির খাসি নিয়ে কোনো মটন নিয়ে কোনো কথা হবে না।
টেস্টি হবে মিন্টুদা?
হুম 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 এই যে মশলা যেটা দেওয়া হয়েছে না, মশলাটা কিন্তু অথেন্টিক মশলা। এই মশলার ভাগ বানানো কিন্তু মুশকিলের ব্যাপার আছে,
এই মশলা যদি কেউ চায়, আমি পাইকারি বিক্রিও করি মশলা, 2500 টাকা কিলো পাইকারি বিক্রিও করি।
তাই নাকি?
হ্যাঁ, কেউ যদি বাড়িতে ধরুন অনুষ্ঠান করবে বা কোনো অনুষ্ঠানের জন্য বিরিয়ানি মশলা লাগবে, এক হাঁড়ি দু হাঁড়ি সেই মাপে দিয়ে দেবো, আপনার 2500 টাকা কিলো মশলা।
মানে এই মশলাটা।
মানে এই দেখুন, এই যে গোটা এলাচ একদম দেখতে পাচ্ছেন, একদম গোটা এলাচ রয়েছে। মানে এখানে দু নম্বরই কারসাজি কিছু নেই, দু নম্বরই কি ব্যাপার নেই, কিন্তু যেটা বলে সেটা করে। আর আপনারা যদি বাড়িতে কেউ যদি কোনো রকম ছোটোখাটো অনুষ্ঠানে যদি এই মশলাটা কিনতে চান, 2500 টাকা কিলো পড়বে। যেটা পাবেন হচ্ছে আপনারা ভারত সেরা লখনৌ বিরিয়ানিতে। ফোন নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই কন্ট্যাক্ট করে এই মশলাটা আপনারা কিনতে পারেন।
আপনি 100 গ্রামও নিতে পারেন, সেক্ষেত্রে আপনার পড়বে 250 থেকে 300 টাকা দাম পড়বে।
ওইটাই তো বলছি,
500 গ্রাম নিলে আপনার 500 গ্রাম হিসাবে দাম পড়বে 2500 টাকা কিলো হিসাবে।
এই বিরিয়ানির মশলাটা কিন্তু 2500 টাকা কিলো। দরকার পড়লে পরে আপনারা দাদার সঙ্গে যোগাযোগ করে নেবেন ফোন নম্বরে। 2500 টাকা কিন্তু কিলো পড়বে।
তো বহুদিন পর চলে এসেছি 2026, আর এই প্রচণ্ড শীতে তো ভারত সেরা লখনৌ বিরিয়ানি। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে মটন বিরিয়ানি, আর গরম গরম মটন বিরিয়ানি। আর এই প্রচণ্ড শীতেতে খেতে চলে এসেছি দাদার এখানে, মানে লখনৌ বিরিয়ানি, ভারত সেরা লখনৌ বিরিয়ানি। তো আমি আগে খেয়ে দেখবো যে ভারত সেরা লখনৌ বিরিয়ানিতে এর টেস্টটা কীরকম। একটা বাইকেই মানে মন ভরে যাচ্ছে। তারপর তো আছে এতটা বিরিয়ানি, আর তার সাথে আছে এখানে চিকেন চাপ, ও চিকেন কষা।
চিকেন কষা
দেখতেই পাচ্ছেন এখানে মানে খুব ভালো মানে কষা দিয়ে দিয়েছে, 4 পিস চিকেন কষা।
4 পিস 100 টাকা, 100
4 পিস কত? 4 পিস 100 টাকা। আমি এখান থেকে একটা চিকেন নিয়ে নিলাম, আর তার সাথে একটু গ্রেভি। দারুণ হয়েছে চিকেন চাপটা,
কষা
অসাধারণ। আর তার সাথে একটু চিকেন, ও কষা।
চাপ না, এটা কষা।
বাহ দাদা, চিকেন কষাটা খুব ভালো হয়েছে।
Thank you.
আর তার সাথে হচ্ছে বিরিয়ানি। মানে দাদার এখানে যতবারই আসে না কেন তার বিরিয়ানির কোয়ালিটি যেন আরো দিন দিন মানে খুব মানে আরো ভালো হয়ে যাচ্ছে। আর আজকে যখন বিরিয়ানিটা খাচ্ছি সত্যি তাই এর মশলার ফ্লেভারটা অসাধারণ। এই ফ্লেভারের জন্য বিরিয়ানিটা আরো খুব সুস্বাদু হয়েছে। আর তার মধ্যে গরম গরম শীতের গরম গরম বিরিয়ানি, ও জমে ক্ষীর। আর এখানে দেখতে পাচ্ছেন আমাকে দিয়ে দিয়েছে একটা বিগ সাইজের মটনের পিস, নল্লিওয়ালা পিস। আর তার সাথে আছে এখানে একটা ডিম, আর আছে এখানে একটা বড় সাইজের আলু। আর কি, আর মাটনটা ছিঁড়ে আমি খাইয়ে দেখাচ্ছি, গরম। মাটন নিয়ে কোনো কথা হবে না, খুব ভালো আর খুব সফট।
ভারত সেরা লখনৌ বিরিয়ানি, একদম খিদিরপুরের রিয়াজি খাসি, দেশি খাসি, একদম নরম, মাংস তুলতুল করছে। ও এক টুকরো মটনই একদম দিল খুশ। তার সঙ্গে যখন ধনে পাতার চাটনি, খেয়ে মন খুশি একেবারে। আলুটা খেয়ে নিয়েছি অর্ধেকটা আগে। আর এই হচ্ছে চিকেন কষা, 4 পিস মাত্র 100 টাকা, তাই তো? 4 পিস মাত্র 100 টাকা। মোটামুটি যা ওজন আছে প্রায় 50 থেকে 60 গ্রামের ওজন আছে এক একটা মাংস, 50 থেকে 60 গ্রাম চিকেন কষা মাত্র 100 টাকা, যেটা পাওয়া যাচ্ছে ভারত সেরা লখনৌ বিরিয়ানিতে। বিরিয়ানির সাথে সাথে চিকেন কষা কিন্তু টেস্টটা কিন্তু অসাধারণ আছে, একদম গরম আছে, গ্রেভিটা কিন্তু অসাধারণ টেস্ট। আপনারা একবার এসে না খেলে বুঝতে পারবেন না। আমি তো বলছি, আমি খাচ্ছি, আমি বলছি, কিন্তু আপনারা একবার আসবেন, খাবেন, তাহলে বুঝতে পারবেন।
নাম হচ্ছে ভারত সেরা লখনৌ বিরিয়ানি। বিরিয়ানির পাশাপাশি কী নেই, এখন ওনারা বিভিন্ন বিভিন্ন অনুষ্ঠানে বাড়িতে বাড়িতে গিয়ে বিরিয়ানি বানাচ্ছে। বহুদিন পরে বিরিয়ানি খাচ্ছি, বহুদিন পরে, খুব ভালো লাগছে। মটন বিরিয়ানি আর চিকেন কষা ভালো লাগছে। ভারত সেরা লখনৌ বিরিয়ানি। এটা পুরো রিয়াজি খাসি তো, মানে মুখে দিয়ে চাবাচ্ছি চাবাচ্ছি, মানে যত চাবাচ্ছি একটা পিওর রিয়াজি খাসি, দেশি রিয়াজি খাসির একটা খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। মানে যত চাবাচ্ছি মনে হচ্ছে না আর এক পিস টুকরো যদি মটন হতো খুব ভালো হতো। তো এক্সট্রা মটন পাওয়া যায় নাকি দাদা?
হ্যাঁ, পাওয়া যায় 200 টাকা।
এক্সট্রা মটন 200 টাকা। যদি মটন যদি ভালো লাগে, যদি এক পিস মটন দরকার হয় 200 টাকা পার পিস পড়বে। মানে এত সুন্দর মানে মটনের চাবাচ্ছিলাম না, খেতে খেতে মাঝখানে কোনো কাশি উঠে গেছিলো, তার জন্য সবার কাছে আমি দুঃখিত। তো আজকে ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর যদি মনে করেন যে এই শীতের মরশুমে যারা মধ্যমগ্রাম ঘুরতে এসছেন কোনো কাজে, কোনো দরকারে, কোনো কিছু যদি মনে করেন যে শুধু বিরিয়ানি খাবো মধ্যমগ্রামে গিয়ে, তাহলে পরে অবশ্যই আমি একটাই কথা বলবো, ভারত সেরা লখনৌ বিরিয়ানি একবার টেস্ট করুন, একবার টেস্ট করুন। আমার মনে হয় আপনি চিকেন বিরিয়ানি খান, চাই মটন বিরিয়ানি খান, যে কোনো বিরিয়ানি খান, আমার মনে হয় যে আপনার টাকা, আপনার পয়সা 16 আনা ওসুল হয়ে যাবে ভারত সেরা লখনৌ বিরিয়ানি। এবং এখানে খাওয়া দাওয়ার পরে বিভিন্ন রকমের সফট ড্রিঙ্কস রয়েছে, জিরু পানি আছে, বিভিন্ন রকম সফট ড্রিঙ্কস আছে, ক্যাম্পা আছে, বিভিন্ন রকম কোল্ড ড্রিঙ্কস রয়েছে। 10 টাকা থেকে শুরু করে 20 টাকা, 30 টাকা, 50 টাকা পর্যন্ত আছে। এখানে বসে খেতে পারবেন। এটা হচ্ছে ভারত সেরা লখনৌ বিরিয়ানি। মধ্যমগ্রাম ওভারব্রিজের নিচে মিও আমোর যে কেক শপ আছে তার একদম উল্টো দিকে, আর নজরুল মঞ্চের বিপরীতে ভারত সেরা লখনৌ বিরিয়ানি। ডিটেলস ফোন নাম্বার দেওয়া আছে, বাড়ির যে কোনো ঘরোয়া অনুষ্ঠানে আপনারা যোগাযোগ করবেন শুধুমাত্র বিরিয়ানির জন্য। ভারত সেরা লখনৌ বিরিয়ানি, যেমন নাম তার তেমন কাজ।